যেতে পারবে না, যেতে পারবে না বন্ধু।
সম্মানীয় মজনু শেখ, উপস্থিত সেকান্দার শেখ, পশ্চিম বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্নেহধন্যা মিতালি মণ্ডল, উপপ্রধান কুন্তল জানা, আমাদের মধ্যে বাপি দাস রয়েছেন, গৌতম দাস পঞ্চায়েতের সদস্য, বৈজয়ন্তী দাস আমাদের পঞ্চায়েতের সদস্য, অন্যান্য যারা আছেন উপস্থিত আমার মা ভাই বোনেরা, সবাইকেই শ্রী শ্রী শ্যামা মায়ের পূজার আজ উদ্বোধনী অনুষ্ঠানের শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা শক্তির আরাধনা করে থাকি, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা।
দেখি একটু।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধর্মকে সামনে রেখে যখন সবাই মিলে আমরা এক জায়গায় হই, আমাদের মধ্যে আন্তরিকতা, বিশ্বাস, আস্থা, ভরসা, সমন্বয়ের মধ্য দিয়ে সংঘবদ্ধ হই। সংঘবদ্ধের মধ্যে আসে ঐক্য, ঐক্যের মধ্যে আসে একতা। একতাটাই হলো শক্তি। তা আমরা সেই শক্তির আরাধনা করছি। যা কিছু অশুভ রয়েছে আমাদের এই বাংলা ভাষার ওপর, বাঙালির ওপর যেভাবে নির্যাতন, অপমান, বাংলা ভাষার ওপর যে বিভিন্নভাবে অপপ্রচার, তার বিরুদ্ধে আমাদের এই এক হয়ে আমাদের এই শক্তি কাজে লাগাতে হবে। মায়ের কাছে সেটাই আমাদের প্রার্থনা। মানুষ হইয়া জন্ম লভিনু, মানুষের জন্য করিলাম কি? তখনই গীতায় বলে দেওয়া হলো, কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। স্বামী বিবেকানন্দ বললেন যে বহুমুখী সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এবং রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বললেন, জীব সেবায় শিব সেবা, যে পুজো আমরা করছি, অর্থাৎ মানুষই আমাদের কাছে দেবতা, প্রত্যেকের মধ্যে ভগবান অধিষ্ঠান করে। আর যে কথাটা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন, একদিকে আমরা ধর্ম মানব, আর একদিকে সেই কীর্তনের মহাজন যে কথা বলে গেছেন যে যতই যাও না গয়া কাশি, যতই করো গঙ্গার স্নান, বাবা মাকে বাসলে না ভালো, সন্তুষ্ট হয় না ভগবান। তাই আমাদের একদিকে মানুষ মানুষের জন্য মানুষের পাশে থাকতে হবে, আর একদিকে মা বাবাকে।